আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রাজশাহীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, সড়ক অবরোধ। রাজশাহীর পুঠিয়ায় বিএনপির আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষ চলছে। আজ রোববার সকাল থেকে এই সংঘর্ষ শুরু হয়েছে। ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে রেখেছে বিএনপির নেতাকর্মীরা। এরপর জানাবো, বগুড়ায় চলছে মেডিকেল শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি। এমবিবিএস ও বিডিএস ছাড়া চিকিৎসকের স্বীকৃতি দেয়া বন্ধ সহ পাঁচ দফা দাবিতে বগুড়ায় ক্লাস পরীক্ষা বর্জনের পাশাপাশি কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। এদিকে জুলাই অগস্টের চেতনাকে ধারণ করে পুলিশ বাহিনীর গৌরব সমুন্নত রাখতে হবে। রাজশাহীতে সরকারি পুলিশ সুপার শিক্ষানিবেশ এর প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। এতে আটত্রিশতম বিসিএস পুলিশ ব্যাচের তিনজন ও চল্লিশতম বিসিএস পুলিশ ব্যাচের সাতান্ন জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেছেন। আর সারদা বাংলাদেশ পুলিশ একাডেমিতে অনুষ্ঠিত কুচকাওয়াজে অভিনন্দন গ্রহণ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত। জানাবো, প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে ঢাকার পথে কুয়েটের শিক্ষার্থীদের প্রতিনিধি দল। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের উপাচার্য, উপ উপাচার্যের অপসারণ এবং নতুন নিয়োগসহ ছয় দফা দাবিতে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষার্থীরা। এদিকে আগামী বছর থেকে অনলাইনে রিটার্ন দাখিল বাধ্যতামূলক জানিয়েছে এনবিআর। আগামী বছর জুলাই থেকে অনলাইনে রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হবে বলে জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চেয়ারম্যান আব্দুর রহমান খান। আজ রাজস্ব বোর্ডের মিলনায়তনে শুল্কের আধুনিকায়নের চার বছরের কৌশলগত পরিকল্পনা ও বাণিজ্য সহজীকরণে আমদানি রপ্তানি হাবের উদ্বোধনী অনুষ্ঠানে সব কথা বলেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, জার্মানিতে ভোট গ্রহণ আজ, গভীর পর্যবেক্ষণে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন। জার্মানিতে রোববার তেইশে ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেশটির দুর্বল অর্থনীতি এবং একের পর এক হামলার মধ্যেই নির্বাচনের আয়োজন করা হয়েছে, খবর বিবিসির। এই নির্বাচনে ঊনসত্তর বছর বয়সী রক্ষণশীল নেতা ফ্রেডরিক মার্স জার্মানির পরবর্তী চ্যান্সেলর হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন। এমন পরিস্থিতি সত্ত্বেও ইউরোপ আমেরিকা এই নির্বাচন গভীরভাবে পর্যবেক্ষণ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
রাজশাহীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, সড়ক অবরোধ। রাজশাহীতে পুটিয়ায় বিএনপির দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। রোববার তেইশে ফেব্রুয়ারি এই সংঘর্ষ শুরু হয়। বর্তমানে সংঘর্ষ চলমান রয়েছে। রাজশাহী ঢাকা মহাসড়ক অবরোধ করে রেখেছে দলটির নেতাকর্মীরা। এতে ওই মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। সারা দেশে বিএনপির দুই গ্রুপ সহ বিএনপির সঙ্গে বিভিন্ন দলের সংঘর্ষ চলছে। এরই ধারাবাহিকতায় বিএনপির রাজশাহীতে এবার সংঘর্ষের সূত্রপাত ঘটেছে। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষ শুরু হয়েছে। এ অবস্থায় ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে রেখেছে বিএনপির নেতাকর্মীরা। এতে তীব্র ভোগান্তিতে পড়েছে সাধারণ যাত্রীরা। যারা ঢাকাগামী ছিলেন বা ঢাকা থেকে রাজশাহীগামী ছিলেন, সমস্ত যাত্রীরা রাস্তায় দীর্ঘ সময় যানজটে আটকে পড়েছে। বিএনপির নেতাকর্মীদের এই আধিপত্য বিস্তারের ফলে ওই এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আতঙ্ক বিরাজ করছে সাধারণ মানুষের মধ্যে। বগুড়ায় চলছে মেডিকেল শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি। এমবিবিএস ও বিডিএস ছাড়াও চিকিৎসকদের স্বীকৃতি দেওয়া বন্ধ সহ পাঁচ দফা দাবিতে বগুড়ায় ক্লাস পরীক্ষা বর্জনের পাশাপাশি কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। একই দাবিতে ইন্টার্ন চিকিৎসকরাও কর্মবিরতিতে আছেন। রোববার তেইশে ফেব্রুয়ারি সকাল দশটার দিকে Shaheed Ziaur Rahman medical college gate থেকে বিক্ষোভ বের হয়ে বগুড়া ঢাকা মহাসড়ক অবরোধ করে আবার কলেজ গেটে আসে। পরে সেখানে সমাবেশ করেছেন তারা। আন্দোলনকারী শিক্ষার্থীরা জানায়, পাঁচ দফা দাবি মেনে না নেওয়া পর্যন্ত কর্মসূচি অব্যাহত থাকবে। শিক্ষার্থীরা আরও জানিয়েছে, ছয় মাস বা এক বছরের একটি প্রশিক্ষণ নিয়ে কেউ চিকিৎসক লিখে মানুষের সঙ্গে যাতে প্রতারণা করতে না পারে সেজন্যই তাদের এই আন্দোলন। শিক্ষার্থীদের পাঁচ দফা দাবিগুলো হলো: এক, এমবিবিএস বা বিডিএস ব্যতীত কেউ চিকিৎসক লিখতে পারবে না। Bangladesh medical and dental council বিএমডিসির বিরুদ্ধে করা রিট বাহাত্তর ঘন্টার মধ্যেই প্রত্যাহার করতে হবে। বিএমডিসি নিবন্ধন শুধু এমবিবিএস বা বিডিএস ডিগ্রিধারীদের জন্য দিতে হবে। দু হাজার দশ সাল থেকে হাসিনা সরকারের ম্যাটসদের medical assistant training school B M D C থেকে নিবন্ধন দেওয়া শুরু করেছে। এই ম্যাটসদের বিএমডিসি থেকে নিবন্ধন দেওয়া অবিলম্বে বাতিল করতে হবে। দুই, উন্নত বিশ্বের শিক্ষা ব্যবস্থার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ওভার the counter বা ওটিসি ড্রাগ লিস্ট আপডেট করতে হবে। এমবিবিএস বা বিডিএস ছাড়া অন্য কেউ ওটিসি লিস্টের বাইরে শুধু প্রেসক্রিপশন বা ওষুধ প্রেসক্রাইব করতে পারবে না। রেজিস্টার্ড চিকিৎসকদের প্রেসক্রিপশন ছাড়া ফার্মেসিগুলো ওটিসি লিস্টের বাইরে কোনো ওষুধ বিক্রি করতে পারবে না। তিন, স্বাস্থ্যখাতে চিকিৎসকদের সংকট নিরসনে দ্রুত দশ হাজার চিকিৎসক নিয়োগ দিয়ে শূন্য পদ পূরণ করতে হবে। আলাদা স্বাস্থ্য কমিশন গঠন করে আগের মতো সপ্তম গ্রেডে নিয়োগ দিতে হবে। প্রতি বছর চার থেকে পাঁচ হাজার চিকিৎসক নিয়োগ দিয়ে স্বাস্থ্য খাতের ভারসাম্য বজায় রাখতে হবে। চিকিৎসকদের বিসিএস এ বয়সসীমা চৌত্রিশ করতে হবে। চার, সব মেডিকেল অ্যাসিস্ট্যান্ট স্কুল ম্যাটস ও মানহীন সরকারি বেসরকারি মেডিকেল কলেজগুলো বন্ধ করতে হবে। ইতিমধ্যেই পাশ করা ম্যাটস শিক্ষার্থীদের উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদবি রহিত করে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়োগের ব্যবস্থা করতে হবে। পাঁচ, চিকিৎসক সুরক্ষা আইন বাস্তবায়ন করতে হবে। জুলাই আগস্টের চেতনাকে ধারণ করে পুলিশ বাহিনীর গৌরব সমুন্নত রাখতে হবে। রাজশাহীতে সহকারী পুলিশ সুপার শিক্ষানবিশ এর প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। এতে আটত্রিশতম বিসিএস পুলিশ ব্যাচের তিনজন ও চল্লিশতম বিসিএস পুলিশ ব্যাচের সাতান্ন জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেছেন। রোববার তেইশে ফেব্রুয়ারি সকালে সারদা বাংলাদেশ পুলিশ একাডেমিতে অনুষ্ঠিত কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় মঞ্চে তার সঙ্গে উপস্থিত ছিলেন বাহারুল আলম বিপিএম আইজিপি ও মাসুদুর রহমান ভূঁইয়া বিপিএম সেবা principal ordinance additional I G P Bangladesh police academy Sarada Rajshahi. অনুষ্ঠানে নবীন পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, পেশাদারিত্ব, আন্তরিকতা, নিষ্ঠা ও দায়িত্বশীলতার সঙ্গে কর্তব্য পালন করতে হবে, যাতে থানায় এসে মানুষ হয়রানির শিকার না হয় সেদিকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। জুলাই আগস্টে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে নতুন অধ্যায় সৃষ্টি হয়েছে সেই চেতনাকে ধারণ করে পুলিশ বাহিনীর গৌরবকে আরও সমুন্নত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। নবীন কর্মকর্তাদের কোনো দলের আজ্ঞাবহ, কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন কিংবা তাদের অন্যায্য ও অন্যায় নির্দেশনা পালন করতে গিয়ে অপেশাদার আচরণ ও বেআইনি কাজ না করার জন্য অনুরোধ জানানো হয়েছে। এছাড়াও নবীন কর্মকর্তারা সমাজে ন্যায় বিচার ও আইনের শাসন প্রতিষ্ঠায় বদ্ধ পরিকর হয়ে প্রজাতন্ত্রের নাগরিক হয়ে ধর্মবর্ণ দলমত নির্বিশেষে আইন অনুযায়ী তাদের প্রাপ্য সেবা প্রদানের আশাবাদ ব্যক্ত করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেছেন, বাংলাদেশ রাষ্ট্রের সকল নাগরিকের কোনো দলের নয়, কোনো গোষ্ঠীর নয়, কোনো সম্প্রদায়ের নয়। বাংলাদেশ পুলিশ প্রজাতন্ত্রের স্বাধীন কর্মচারী, যারা সুনির্দিষ্ট আইন মেনে চলে। প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে বাংলাদেশ পুলিশ রাষ্ট্রের সকল নাগরিকের সার্বিক নিরাপত্তা, আইনের শাসন প্রতিষ্ঠার নিরলসভাবে কাজ করে যাচ্ছে। প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে ঢাকার পথে কুয়েট শিক্ষার্থীদের প্রতিনিধি দল। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের উপাচার্য উপ উপাচার্যকে অপসারণ এবং নতুন নিয়োগসহ ছয় দফা দাবিতে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষার্থীরা। রোববার তেইশে ফেব্রুয়ারি সকাল আটটায় দুটি বাসে আশি শিক্ষার্থী ঢাকায় রওনা দিয়েছে। এ সময় শিক্ষার্থীদের মাথা ও চোখে লাল কাপড় বাঁধা ছিল। যাত্রা শুরুর আগে প্রেস ব্রিফিংয়ে শিক্ষার্থীরা জানিয়েছে, ক্যাম্পাসে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, এজন্য তাদের দাবি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে স্মারকলিপি জমা দিয়ে নিরাপদ জায়গায় চলে যাবেন। ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত ক্যাম্পাসে ফিরবেন না তারা। অনলাইনে কার্যক্রম চলবে। এক প্রশ্নের উত্তরে শিক্ষার্থীরা জানান, বিসিসহ কিছু শিক্ষক বলার চেষ্টা করছেন আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন বক্তব্য। হামলাকারীরা স্পষ্ট এবং চিহ্নিত কিছু, কিন্তু তাদের বাদ দিয়ে অজ্ঞাত পরিচয়ে ব্যক্তিদের আসামি করা হয়েছে। রক্তাক্ত কুয়েটের প্রদর্শনীতে অস্ত্রধারীদের নাম, পরিচয়, ছবি ও বিস্তারিত দেয়া হয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। প্রসঙ্গত, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দাবিতে বিরোধের জের ধরে গত আঠারোই ফেব্রুয়ারি বিএনপির নেতাকর্মীরা সাধারণ শিক্ষার্থীদের উপর ব্যাপক হামলা চালায়। এতে আহত হয়েছে অর্ধশতাধিক।